নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটা ভিডিওতে তোমাদের সামনে। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলছে। তা ভিডিওটার টাইটেল হচ্ছে যে আমাদের bike স্টার্ট আমরা চালিয়ে এসেছি, বাইকটা চালিয়ে গরম অবস্থায় রেখে দিয়েছি, তা সাইলেন্সার দিয়ে Tik Tik noise করে কেন, কি কারণ? এটা কি ভালো না ইঞ্জিনের কোনো ব্যাড সাইন না কি জিনিস এটা? এটা কিন্তু কেউ আমাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করেনি। তা এটা কোনো কিন্তু খারাপ রিজন না। এটা কিন্তু কোনো খারাপ রিজন না, এটা গুড সাইন, হেলদি ইঞ্জিনের হেলদি সাইলেন্সারের গুড সাইন। তা ভিডিওটা খুব লেন্দি বাড়াবো না, শর্টে তোমাদেরকে বোঝাচ্ছি। তা প্রত্যেকেই জানি আমরা যে গাড়িতে কিন্তু সাইলেন্সার বলো ইঞ্জিন বলো টোটালি মেটাল, টোটালি মেটালের তৈরি। তা গাড়ি যখন হিট হয়, গরমকালে হিটিং ইয়েটা রেশিওটা খুব বেশি হয়, আর গরমকালে হিটিং রেশিও বেশি বলে তোমার আমরা জানি ফিজিক্সে আমরা পড়েছি লোহার হিট পেলে এক্সপান্স হয়, মানে প্রসারিত হয়, প্রসারণ, লোহার প্রসারণ এক্সপান্সিবিলিটি বলে। আর লোহা যখন ঠান্ডা হয় তখন তাকে বলে সংকোচন, প্রসারণ সংকোচন। এটা কিন্তু গাড়ি গরম হলে প্রসারণ হচ্ছে, আর গাড়িটা যখন অফ থাকছে তখন সংকোচন হচ্ছে। তা গাড়িটা অনেক দূর আমরা চালিয়ে এলাম, 5 মিনিট বলো, 10 মিনিট বলো, আধা ঘন্টা বলো, 1 ঘন্টা বলো, রেখে দিলাম গাড়িটা, ব্যাস শুরু হয়ে গেল Tik Tik noise. এবার কেউ হবে, কেউ একটু খুঁতখুঁতা বাই আছে, আমার গাড়িতে কী হলো কী হলো, আমার গাড়িতে ওই সার্ভিস করে নিয়ে এলাম, এই নতুন গাড়ি, এই গাড়ি, কোনো ব্যাপার না। তোমাদেরকে যে কারণটা আগে বলেছি, কি হয়, গাড়ি গরম হলে মেটালিক পোর্শনের এক্সপান্স প্রসারণ হয়, আবার ঠান্ডা হয়ে গেলে হয় সংকোচন। গাড়িটা চালিয়ে আসার পর গাড়িটা হিটিং পজিশানে গাড়িটা প্রসারণ হচ্ছে, গাড়িটা তুমি যখন অফ করে দিলে গাড়িটা হয়ে যাচ্ছে ঠান্ডা, সেই কারণে গাড়িটায় সংকোচন তৈরি হচ্ছে। এবার প্রসারণ সংকোচন কিন্তু আমাদের চোখে ধরতে পারবো না, এটা কিন্তু আণুবীক্ষণিক, এটা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া ধরা পড়া মুশকিল। সায়েন্টিফিকরা পরীক্ষা করে দেখেছে তবেই না বলতে পেরেছে লোহার প্রসারণ সংকোচন, তবে ঠিক আছে। এটার কারণে Tik Tik নয়েজটা হয়। কেউ তোমাদেরকে বলেনি, বলবেও না, কেউ তোমাদেরকে বলেনি, বলবেও না, আমি তোমাদেরকে বলছি 100-এ 100। শুধু এই একটা ম্যাটার নয়, আরেকটা, এবার যখন গাড়িটা যখন গরম হয়, ইঞ্জিনের ভিতর তোমার হাওয়ার সঙ্গে পেট্রোলের ব্লাস্ট হয়, গ্যাসীয় পদার্থের সৃষ্টি হয়। গ্যাসীয় পদার্থের যেটা সৃষ্টি হয় সেটা টোটালি গিয়ে সাইলেন্সারে জমা হয়। কিছু গ্যাস বেরোয়, কিছু গ্যাস বেরোতে পারে না, ভেতরেই থেকে যায়। এবার গ্যাস যখন অধিক, গাড়িটা যখন বেশি ধরো চলছে, গাড়িটা ধরো যখন বেশি চলছে, Tik Tik নয়েজটা তখনই বেশি হবে, দেখবে গাড়িটা যখন খুব হিট হয়ে গেছে, অনেক দূর চালিয়ে এসছো, তখন খুব কানে তোমার আসবে Tik Tik নয়েজটা। তো গাড়িটা যখন বেশি চালাবে তখন গ্যাসটাও বেশি তৈরি হবে, সাইলেন্সার থেকে বেশি পরিমাণে গ্যাস নির্গত হবে। গাড়িটা তুমি রেখে দিয়েছো, গ্যাস তো সব বেরোতে পারেনি, 100% গ্যাস কোনোদিনই বেরোতে পারে না। ধরো 90% গ্যাস বেরিয়ে গেছে, গাড়ির টোটালে চাপে আর 90% গ্যাস বেরিয়ে গেছে, 10% গ্যাস সাইলেন্সারে রয়ে যায়। ওই 10% গ্যাসের চাপ তো আছে রে বাবা, ওই গ্যাস এক জায়গায় জমাট হয়ে সাইলেন্সারে হালকা প্রেশার দেয়, কুলিং হচ্ছে। গ্যাসটা গরম ছিল, এবার গ্যাসটাও সাইলেন্সারও গরম হয়েছে, গ্যাসও গরম হয়েছে, সাইলেন্সারও ঠান্ডা হচ্ছে, গ্যাসও ঠান্ডা হচ্ছে, সব কিছুর প্রসারণ, সব কিছুরই সংকোচন। তখন এক জায়গায় মানে সাইলেন্সারের আয়তন বেড়েছে, তোমার গ্যাসেরও আয়তন বেড়েছে, চাপ বৃদ্ধি করেছে। হিটিং অবস্থায় বুঝতে পারেনি, হিটিং যখন ছিল প্রসারণটা হয়েছে, এবার যখন মানে গাড়িটা অফ হয়েছে সংকোচন হচ্ছে, Tik Tik নয়েজ। কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, কোনো ভয় পাওয়ার ব্যাপারই নেই। 100-এ 100 গাড়ির ইঞ্জিন সাইলেন্সারের হেলদি সাইন এটা। বুঝাতে পারলাম? এসব নিয়ে মিস্ত্রির কাছে গিয়ে কোনো কিছু ওই ট্যাপিট মনে হয় লুজ হয়ে গেছে, অনেক ভিডিওতেই বলেছে ট্যাপিট অ্যাডজাস্ট করে নেন Tik Tik নয়েজ কমানোর জন্য, হ্যান ত্যান। আমিও দেখেছি, দেখার পর নিজে পার্সোনাল এক্সপেরিমেন্ট করে আমি এটা দেখলাম। এটা আজকের থেকে না, বহু আগে থাকতে, বহু আগে থাকতে এই প্রবলেমটা অনেক গাড়িতে এর প্রবলেম না, এই প্রবলেম না, এটা হচ্ছে সাইন, হেলদি ইঞ্জিন, হেলদি সাইলেন্সারের সাইন, সাউন্ড হবেই। Tik Tik হিট হয়েছে, এবার ঠান্ডা হচ্ছে, Tik Tik noise. অরিজিনাল সাইলেন্সার বলো, ডুপ্লিকেট সাইলেন্সার বলো, সব কিছুতে এক। আজকে আমি এই জিনিসটা আমি বহু বছর, তখন আমার বয়স কত, 18 থেকে 20, আজকে 35, 15 বছর আগে থাকতে মানে এত রিজনটা জানতাম না, এত রিজনটা জানতাম না। আমি জানতাম লোহার প্রসারণ হয়, পড়াশোনা করেছি ফিজিক্সে আমিও, লোহার প্রসারণ হচ্ছে, আয়তন বৃদ্ধি পাচ্ছে, এবার গাড়িটা ঠান্ডা অবস্থায় সংকোচন হচ্ছে, Tik Tik নয়েজ তো হবেই, কোনো ব্যাপার নেই। টিং টং টাইপের অনেক সাউন্ড, মানে ঢিল, কোনো মেটালিক জিনিসে ঢিল মারলে যেমনি সাউন্ড, এরকম সাউন্ড। সাইলেন্সার অরিজিনাল ছিল না সেই সময় আমার, ডিসকভার গাড়ি ছিল যখন আমার বয়স 18 থেকে 20 বছর ছিল, ফার্স্ট ডিসকভারের 125 সিসি ছিল। মল্লিক বাজারে মার্কেট থেকে সাইলেন্সার কিনে নিয়ে এসেছিলাম। এখানে সাইলেন্সার কস্ট অনেক বলেছিল, যাই হোক সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট আমি জানি না, সেই অরিজিনালেও একই সাউন্ড, ডুপ্লিকেটেও একই সাউন্ড, কোনো ব্যাপার নেই। এটা ভালো সাইলেন্সারের তোমার সিমটম, ভয় পাওয়ার কোনো সিন নেই। এর জন্য মিস্ত্রির কাছে গিয়ে তোমার ওই ট্যাপিড অ্যাডজাস্ট এই অ্যাডজাস্ট করার কোনো দরকার নেই। তা যাই হোক, বুঝাতে পারলাম আজকের ভিডিওটার উদ্দেশ্য কী। ভিডিওটা অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, এটাই আশা করছি। তাহলে আমি নতুন ধরনের মোটিভেশন পাবো, আবার নতুন করে ভিডিও তোমাদের কাছে রাখতে পারবো। এই বলে টাটা সবাইকে, ধন্যবাদ।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।